হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আসছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। রকি রোবটসে আমরা যারা এখন বর্তমান কাজ করতেছি সবাই জানি যে রকি রোবটসে আমরা আসছি ইনকাম করতে, কিছু ইনকাম করব তার জন্য আসছি যে কিছু ডলার পেমেন্ট পাবো। এক্ষেত্রে যে আমরা ডলার দিব এমন কোনো কথা নাই, কিন্তু কিন্তু রকি রোবটস কী করতেছে, এখন অপশন দেখাইছে ওনার আগে ডলার দিতে হবে, তারপর উনি ডলার পেমেন্ট করবে। কিন্তু আমি ডলার দিব ঠিক আছে, কোন গ্যারান্টিতে দিব? আমি কি পরে ডলার পাবো কিনা তাও তো বোঝার আছে, তাই না? আমি লিস্টিংয়ে থাকবো কিনা, কিন্তু দুই ডলার দিলে দুই ডলার মাইট হয়ে যাবে যদি আমি লিস্টিংয়ে না থাকি। হ্যাঁ, যদি এতটুকু সিকিউরিটি দিত আমাদের যে ডলার দিলেই ডলার পাওয়া যাবে, কিন্তু এখন কোন ভরসা ডলার দিব? ওরা লিস্টিং করবে, তারপর ডলারের হিসাব দিবে কে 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 পাবে। তা এরা কি করছে, অ্যাড্রপ দিছে, কিন্তু অ্যাড্রপ দেওয়ার পর ওইখানে অপশন দিয়ে দিছে তিনটা, যে যার পছন্দের হবে সে নিবে, আর যার পছন্দ হবে না সে নিবে না। আমি যেমন দেখেন অ্যাড্রপে এখন অ্যাড করতেছি, অ্যাড করলে কি কি চাইতেছে, অ্যাড্রপে তিনটা অপশন চাইতেছে, চেন কয়েন ওয়ালেট, আমি চেন কয়েন ওয়ালেট যোগ করে দিয়েছি, নিচে একটা চাইতেছে ওটা আমি অ্যাড করে দিয়েছি, মার্কেটিং অ্যান্ড টোন এটা চাইতেছে, আমি এটা অ্যাড করতে গেলে এখানে অ্যাড করতে গেলে ওরা কি করছে, অপশন দিয়ে রাখছে দুই ডলার আড়াই ডলার আর কি, সরি আড়াই ডলার চাইতেছে, কিন্তু আমি এখানে টাচ করলে কি দেখাচ্ছে দেখেন, আপনার ওয়ালেটে নিয়ে যাচ্ছে। ওয়ালেটে নিলে আপনার ওয়ালেটে টাকা থাকলে আপনি কিনতে পারবেন, না থাকলে আপনি কিনতে পারবেন না। এই ক্ষেত্রে আমি কি করব, আমি এটা নিব না, আপনাদের যদি ভালো লাগে যে নেবেন এই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। কারণ আমি বলবো যে ওরা যদি আমাদের গ্যারান্টি দিত যে হ্যাঁ যারা দুই ডলার দিয়ে ওয়ালেট নিবে মানে কানেক্ট করবে অ্যাড্রপে তারাই পাবে শুধু। হ্যাঁ, আমাদের মতো হাজার হাজার ছেলেরা আছে যারা এই রকি রোবটস নিয়ে কাজ করতেছে, কিন্তু যেমন দেখেন ওদের ইতে আমরা ক্লিক করলে কি দিচ্ছে, এখানে ক্লিক করলে যেটা দিচ্ছে, এখানে আমি এটা বাংলা ট্রান্সলেশন করে দিচ্ছি, দেখে নেবেন আপনারা। এখানে আমার আর্নিং করা হয়েছে সাত মিলিয়ন ষাট পয়েন্ট ছয়। এছাড়া আরও কী করছে দেখতে পাচ্ছেন যে এখানে আরও বাইন্যান্স অ্যাপ দিছে, কিন্তু কি বাইন্যান্স অ্যাপে কাজ আপনারা করতে পারবেন না, এরকম কাজ করে দিছে ওরা। আমার এখানে যেমন সাত মিলিয়ন আছে, আমি দুই ডলার দিয়ে কত যে ইনভেস্ট পাবো এটা তো আমরা জানি না। তারপরে অ্যাড্রপে দিলে এখানে এটাই চাচ্ছে স্টার্ট করেন, স্টার্ট করতে গেলেই তো ওরা কি দেখাচ্ছে দেখাইছে আপনাদেরকে।
অলরেডি আমার তিনটার দুইটাই নেওয়া হয়ে গেছে। আপনারা দেখছেন যে দুইটা এখানে এয়ারড্রপে উঠেছে, দুইটা নেওয়া হয়ে গেছে, একটা নিতে পারতেছি না। কেন নিতে পারতেছি না এটা তো আপনারাও জানেন, আমিও জানি, যে কারণে ভিডিওটা আর কি। এখানে ওরা এয়ারড্রপে নিতে গেলে ওদের আড়াই ডলার ইনভেস্ট করতে হবে। আপনি এটা অন করে দিলে কী হবে দেখেন, ওরা অ্যাডই চাচ্ছে, মানে ওদের ডলার দিতে হবে। এখন আমরা হাজার হাজার ছেলেরা আছি যারা ডলার দিয়ে নিব নিব নেওয়ার পরে যদি আমাদের ডলারও গেল, ওই কিছু কথা আছে যে কেলা যাই হোক যাই হোক ভুল বলে ফেলছি, সরি। এর কারণে আমরা অনেকে আছি যারা ডলার ইনভেস্ট করার জন্য আসছি। হ্যাঁ, কখন ডলার ইনভেস্ট করব? যখন আমরা দশ টাকা দিয়ে বারো টাকা পাবো তখন আমরা দশ টাকা দিতে রাজি আছি। কিন্তু এমনও হতে পারে যে দশ টাকা দিয়ে আমরা কোনো টাকাই পাবো না। এক্ষেত্রে আমরা কি করব? যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার টোটাল টোটাল কয়েন্ট আছে আর কি সাত মিলিয়ন ছয় লাখ ছাব্বিশ হাজার তেষট্টি কয়েন। এরপর আমি আর্নিং করতেছি না, কিভাবে করব? মানে ওরা যে আমার এই অলরেডি ব্লকে ফ্লাই দিছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা আর কি করতে পারি? আমরা কি দুই ডলার ইনভেস্ট করতে রাজি আছি? হ্যাঁ, আমার থেকে আমি বলবো না, আমি এখানে দুই ডলার ইনভেস্ট করতে রাজি নেই, কারণ দুই ডলার দিয়ে দুই ডলার পাইতে হয়। মানে আমি যদি এখানে চার ডলার পাই তাহলেও এক কথা, এমনও তো হতে পারে যে পাবো না। আর আপনাদেরকে আমি কর্নারে দেখিয়ে দিচ্ছি যে এই কর্নারে আমার ওখানে রেড কালার চিহ্ন পড়ে গেছে, তার মানে কি আমি বাতিল হয়ে গেছি। বাতিল হয়েছি বললে ভুল হবে, কারণ আমার এয়ারড্রপ এটা ই করতে হবে, আমি এটা করবো না।